আসসালামু আলাইকুম everyone, welcome to my new video blog. আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। অ্যাকচুয়ালি ভিডিওটা হচ্ছে রমাদানের মাসের ব্লগ। তখন আমি কিছু কিছু ভিডিও ক্যাপচার করে রেখেছিলাম। এই তো আম্মু সন্ধ্যার দিকে ড্রয়িং রুমটা খুব সুন্দর করে গোছাচ্ছিল। অ্যাকচুয়ালি আমাদের বাসায় পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসটাই সবাই খুব পছন্দ করে। ইভেন তারপরের দিন আমাদের বাসায় গেস্ট আসবে। গেস্ট বলতেই তো আমার কাজিন আর কি। তো আমি তো সব পরের দিন সকালবেলা আমরা সবাই ঘুম থেকে উঠেছিলাম, তখন আম্মু আমাকে কতগুলো আলু দিয়েছিল, বলতেছে যে আলুগুলো ভালোভাবে ছিলে একটু মেশ করে দাও। তো আমি আলুগুলো ছিলে ভালোভাবে মেশ করে দিলাম। আমাদের বাসায় আলু চপ যেটা, সেটা আমার হাতে নাকি সবার খুব ফেভারিট, সবার খুব ভালো লাগে। তো আমি ভালোভাবে আলুগুলো ছিলে মেশ করে আলু ভর্তা যেটা সেটা বানিয়ে দিলাম আম্মুকে। তো মাশাআল্লাহ দিলে আলু ভর্তাটা খুব সুন্দর ভালোভাবে মেশ করতে পেরেছি আমি। তো আমি আবার একটু রান্নাঘরে গিয়ে একটু আমি দুষ্টামি করে আম্মু পেঁয়াজের জন্য যে ডালগুলো ভিজিয়েছিল আমি আবার একটু ডালগুলো ধরতেছিলাম। তো আমার বোন আবার রান্নাঘরে যে আলু ডিম চপ, ওই ডিম চপ বানাচ্ছিল আর বলতেছে যে আপু, যে ডিম চপগুলো মাশাআল্লাহ দিলে কি ফুলকো ফুলকো হয়েছে। আমি বলতেছিলাম হ্যাঁ। আবার আমাদের বাসার পেঁয়াজি যেটা, সেটা সবার খুব ফেভারিট। আমার ছোটো বোন অবশ্য যখন অনেক ছোট ছিল তখন ওর থেকে আবার বেগুনি যেটা সেটা ভালো লাগতো। এই নিয়ে আমরা একটু রান্নাঘরে হাসাহাসি করতেছিলাম যে ছোটোবেলা তোমার থেকে বেগুনি অনেক ফেভারিট ছিল, কিন্তু এখন বড় হওয়ার পর আর বেগুনি তেমনটা খেতে চায় না, ভালোও লাগে না। আমাদের বাসায় পেঁয়াজিটা আবার সবার বেশি ফেভারিট। আর স্পেশাল আমাদের রমাদান মাসের আম্মুর ইফতারি আইটেমগুলো একটু আম্মু বেশি পছন্দ করে, মানে খাক বা না খাক আম্মুর ইফতারি আইটেমটা একটু ভালো লাগে রমাদানের, এই আর কি। তো মাশাআল্লাহ দিলে আলুর চপগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হয়েছে এবং আমার হাতে আলুর চপটা নাকি সবার ভালো লাগে, কারণ আমি অনেক মানে মানে একটু ক্রিসপি ক্রিসপি যখন হয় ওইরকম টাইপের ভাজি, যে অনেক মানে অনেক ভালো মানে গাঢ় করেও ভাজি না, হালকা ভাজাও দিই না, যেটা একটু হালকা ক্রিসপি ক্রিসপি হয় খেতেও যেন ভালো লাগে। তো আমার বোন আর আমি আবার আলুর চপ বেগুনি এগুলো দেখতেছিলাম যে কীরকম হয়েছে। মাশাআল্লাহ খুব মানে খুব ইফতার আইটেমগুলো খুব সুন্দর হয়েছে, মানে বানানোগুলো। তো আমার কাজিন আবার আসার সময় অনেক কিছু ইফতারি নিয়ে এসেছে, মানে নাস্তা আইটেম নিয়ে এসেছিলো, যেমন হালিম, চিকেন পরোটা আর অনেক কিছুই। আমার আন্টি আবার সাথে করে সেমাই দিয়ে দিয়েছিল, হোমমেড সেমাই। আন্টি নিজের হাতে প্রিপেয়ার করে সেমাই ওইটা, কারণ আন্টির হাতে সেমাইটা আমাদের খুব ভালো লাগে, তো এই জন্য খুব টেস্টিও হয়, সে নিজে প্রিপেয়ার করে সেমাইটা।
তো আমার কাজিন আবার বেশি ইফতারি খেতে পারে নাই, বলতেছিল যে আপু সব কিছু দেখে একটু একটু ট্রাই করে দেখব খেয়ে, কিন্তু এখন যদি আমি বেশি মানে টেস্ট করতে যাই তো আমি ইয়ে করতে পারবো না, উঠতে পারবো না। দুষ্টামি করতেছিল এই আর কি, বলতেছে আমি সবগুলো ট্রাই মানে খাওয়ার জন্য ট্রাই করব। এই নিয়ে আমরা একটু আবার হাসাহাসি করতেছিলাম যে খাও সমস্যা নেই, উঠতে পারবা তুমি এখান থেকে। তো এই আর কি। আসসালামু আলাইকুম।